SMFWB 2025-এর অফলাইন কাউন্সেলিং নিয়ে অনেকেই চিন্তায় এবং তার সাথে সাথে তোমাদের যে অ্যাডমিশন প্রসিডিওর সেটা শেষ হয়ে আগামীতে কবে নাগাদ ক্লাস শুরু হওয়ার সম্ভাবনা রয়েছে সে নিয়ে প্রচুর শিক্ষার্থী কিন্তু উদ্বিগ্ন এবং তারা বিভিন্ন রকমভাবে কিন্তু জানতে চাইছে যে অফলাইন কাউন্সেলিং কি কবে হবে এবং কবে অফিসিয়াল নোটিফিকেশান আসবে। কই আমরা তো কোনো অফিসিয়াল নোটিফিকেশান পাইনি বা ভায়া মেসেজ, হ্যাঁ, আমরা কিন্তু পাইনি, হ্যাঁ, বা মেল এখনও পাইনি। তো দেখো, গভর্নমেন্ট কলেজগুলো এখনও এই প্রক্রিয়ায় সরাসরি পার্টিসিপেট করেনি, তারাও কিন্তু বোর্ডের একটি অফিসিয়াল নোটিশের জন্য ওয়েট করে রয়েছে। যারা প্রাইভেট কলেজে বিভিন্ন ভালো প্রাইভেট কলেজে অ্যাডমিশন নিয়েছো তারা কিন্তু বিভিন্নভাবে তোমাদের ডকুমেন্ট ভেরিফিকেশান কিছু কিছু প্রাইভেট কলেজ, সব নয়, কিছু কিছু প্রাইভেট কলেজ অলরেডি কিন্তু সেই ভেরিফিকেশানগুলো চালিয়েছে এবং খুব তাড়াতাড়ি তাদের কিন্তু প্রসিডিওর অর্থাৎ অ্যাডমিশন প্রসিডিওর শেষ করে তোমাদের রানিং যে সেশন সেটা চালুর দিকে এগিয়ে থাকছে। তো তার জন্য এবং আরও একটি বিষয় যেটা রিফান্ড নিয়ে অনেকেই প্রশ্ন করেছো, রিফান্ড কি এবছর দেবে না? হ্যাঁ, দেখো দেবে না কেন, যখন নোটিফিকেশানে রয়েছে অবশ্যই দেবে। তোমাকে সঠিক প্রসিডিওরে অ্যাপ্লাই করতে হবে এবং তারপরেও যদি তোমার অসুবিধা থাকে তো অবভিয়াসলি তুমি যে 20,000 টাকা পে করেছো তার মধ্যে 5,000 টাকা কেটে নিয়ে 15,000 টাকা তোমাকে রিফান্ড করবে। তার জন্য গার্জেন অ্যাওয়ার্নিং কনসার্ন দিয়ে তোমাকে একটি মেল করতে হবে এবং সাথে সাথে ওনাদের যে অফিসিয়াল ফোন নাম্বার আছে সেখানেও তোমাকে কিন্তু সেই বিষয়ে কথা বলতে হবে। পার্সোনাল ক্যান্ডিডেট ওয়াইজ তুমি কেন ছাড়তে চাইছো এবং সেই কজটাকে জানাতে হবে এবং তোমার যে অ্যাকাউন্ট থেকে তুমি পে করেছিলে সেই অ্যাকাউন্টেই নির্দিষ্ট সময়ের পরে সেই অ্যাপ্লিকেশন গ্রাহ্য হলে নির্দিষ্ট সময়ের পরে 7 দিন বা 10 দিনের মাথায় তোমাকে সেটি ফেরত দেওয়া হবে। এবং তার জন্য তোমরা অনেকেই জিজ্ঞেস করছিলে কোন মেল অ্যাড্রেসে মেল করব। এই যে অফিসিয়াল মেল অ্যাড্রেস এবং তার ফোন নাম্বার এখানে দেওয়া রয়েছে, তোমরা এখান থেকে সমস্ত বিষয়টা নিজেরা ক্লিয়ার করতে পারবে। এছাড়াও তোমাদের যে আরও একটি বিষয় রয়েছে, অনলাইন অ্যাডমিশনে গিয়ে ক্লিক করলে তোমরা একটু নিচের দিকে স্ক্রোল করে যাবে এবং স্ক্রোল করে গিয়ে দেখবে যে তোমাদের এখনও পর্যন্ত কোনো ফিজিক্যাল ডকুমেন্ট ভেরিফিকেশনের মেসেজ কিন্তু আসেনি বা নোটিশ কিন্তু আসেনি। নোটিশ এলেই আমরা তোমাদের সাথে খুব তাড়াতাড়ি শেয়ার করব সেটা এবং অথেন্টিকে শেয়ার করব। এবং কিছু তথ্য মারফত কিন্তু খবর পাওয়া যাচ্ছে তোমাদের অফলাইন যে ফিজিক্যাল ভেরিফিকেশন তার জন্য কিছু ডকুমেন্ট কিন্তু প্রথমেই স্ক্যানারের মাধ্যমে আপলোড করা হয়েছিল অনলাইনে। তো সেগুলো যদি সঠিক থাকে তাহলে সরাসরি অ্যাডমিশন প্রক্রিয়ার দিকেও কিন্তু বোর্ড যেতে পারে। অর্থাৎ নতুনভাবে ডকুমেন্ট ভেরিফিকেশনের কতখানি সম্ভাবনা রয়েছে তার জন্য আগামীতে তোমাকে চ্যানেলে নজর রাখতে হবে এবং সাবস্ক্রাইব বাটন প্রেস করে পাশে থাকা বেল আইকন দিয়ে রাখতে হবে নতুন দর্শক হলে, এবং যারা উদ্বিগ্ন রয়েছে তাদের সাথে কিন্তু অবশ্যই শেয়ার করে দিও। এবং কাউন্সিলিং মারফত কোনো যদি অসুবিধা হয়ে থাকে কাউন্সিলিং নোটিশটি তোমরা ডাউনলোড করে নেবে বা আমাদের টেলিগ্রাম লিঙ্ক রয়েছে সেই টেলিগ্রাম লিঙ্ককে তোমরা জয়েন করে নিতে পারো।
এবং সেখান থেকে তোমরা পেয়ে যাবে। এবং সেখানে অফিসিয়াল কাউন্সিলিং রিলেটেড কিন্তু ফোন নাম্বারও তোমাদের দেওয়া রয়েছে। চলো দেখে নিয়ে তোমরা সেখান থেকেও ফোন করতে পারো।